দিবস উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি, ময়মনসিংহের কৃতি সন্তান, বিএনপি পরিবারের সন্তান বেবি চৌধুরী, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ময়মনসিংহ কৃতি সন্তান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী যুগ্ম যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের আমাদের প্রিয় অভিভাবক জনাব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ভাই, উপস্থিত ময়মনসিংহ বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, আঠাইশে অক্টোবরের পরে যে আন্দোলনে উনি এই ময়মনসিংহ বিভাগে প্রধান প্রধান সেনাপতির দায়িত্ব পালন করেছেন আমাদের প্রিয় নেতা জনাব ওয়ারিস আলী মামুন ভাই, জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক রুকন ভাই, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক সর্বজন শ্রদ্ধেয় এনায়েতুল্লাহ কালাম স্যার সহ যারা এখানে উপস্থিত সকলকেই ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, রক্তিম অভিনন্দন। প্রিয় বন্ধু আমার, জাসাসের জাসাস থেকে জন্ম নেওয়া সৈয়দ এমরান সালেহ প্রিন্স আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। আমরা শুধু এটুকু বলতে চাই, গত ষোলো বছর যখন বাংলাদেশের নিজস্ব সাহিত্য সংস্কৃতি প্রায় বন্ধ করে দেওয়া হয়েছিল, বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি যখন সকল পথ অবরুদ্ধ করে দেওয়া হয়েছিল, তখনই এই সতেরো বছর পরে আজকে জাসাস সারা বাংলাদেশের বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি, বাংলাদেশের সংস্কৃতির চর্চা শুরু করেছে। আমরা মনে করি একটি জাতি বা একটি রাষ্ট্র তার একটি নিজস্ব সংস্কৃতি থাকে, যেই সংস্কৃতির মাধ্যমে জাতি তার পরিচয় দেয়। আজকে জাসাস সেই কাজটি করে যাচ্ছে। আমরা আজকের এই আজকের এই বিভাগীয় অনুষ্ঠান থেকে আগামী দিনেও জাসাস আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের সংস্কৃতির যে যুদ্ধ, বাংলাদেশি সংস্কৃতির যে যুদ্ধ, সেটির হাল ধরবে, পতাকা উড়াবে, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ জিয়াউর হোক, সকলকে ধন্যবাদ। দেশনায়ক তারেক রহমান দীর্ঘজীবী হোক, সকলকে ধন্যবাদ।
একটা চেয়ার দেন, চেয়ার ধন্যবাদ শ্রদ্ধেয় রুকনুজ্জামান সরকার মহোদয়কে অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। আবার ভোর হবে, শুরু হবে পথ চলা, সেই পথ চলা হবে নিষ্কণ্টক পথ চলা, সেই পথ চলা হবে গণতন্ত্রের পথ চলা, সেই পথ চলা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের উন্নয়নের পথ চলা, সেই পথ চলা হবে তারেক রহমানের নেতৃত্বে স্বনির্ভর বাংলাদেশ গড়ার পথ চলা। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ময়মনসিংহ উত্তর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন শিক্ষক অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার। বক্তব্য রাখবেন অধ্যাপক এনায়েতুল্লাহ কালাম স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাসাস ময়মনসিংহ বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা মাননীয় সভাপতি, প্রধান অতিথি সৈয়দ এমরান সালেহ প্রিন্স, যুগ্ম মহাসচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কোন উপস্থিত বিএনপির জেলা নেতৃবৃন্দ এবং জাসাসের নেতৃবৃন্দ, বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জাসাস কর্তৃক আয়োজিত এই আলোচনা সভায় আমাকে বক্তব্যের সুযোগ দেওয়ায় আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে যে প্রধান আকর্ষণ জাসাসের, সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান। সেই সাংস্কৃতিক অনুষ্ঠানকে যেন আরো সুন্দর হয় সেটার সুযোগ দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই বা ছোট করতে চাই। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ যেমন একটি স্মরণীয় দিন, ঠিক সাতই নভেম্বর একটি স্মরণীয় দিন। বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সনের ছাব্বিশে মার্চ যেমন স্বাধীনতা আমরা লাভ করেছিলাম, ঠিক সেই স্বাধীনতা যে লক্ষ্য আমাদের ছিল সে লক্ষ্য আমাদের নষ্ট হয়ে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। সেই স্বাধীনতার লক্ষ্যকে সঠিক পথে নেওয়ার জন্যই সাতই নভেম্বর অনুষ্ঠিত হয়েছিল। এবং সাতই নভেম্বরের পরে বাংলাদেশের নতুন পরিচিতি দিয়েছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা মনে করি জাসাস সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে। কারণ আমরা জানি pen is mightier than the sword, কলম হলো তরবারের চেয়ে বা শক্তিশালী। সেক্ষেত্রে জাসাস তার আলোচনা, লিখনী, সঙ্গীত, সংস্কৃতি এইগুলির মাধ্যমে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চিন্তাধারা বা আমাদের কথা, বিএনপির আদর্শ উদ্দেশ্য, এইগুলির মাধ্যমে তারা সুন্দরভাবে প্রকাশ করতে পারবে। কারণ পৃথিবীতে যে বিপ্লব হয়েছে, যত বিপ্লব হয়েছে তা সবকিছুই লেখনির মাধ্যমে হয়েছে। বড় বড় বিখ্যাত আমাদের যে যারা চিন্তানায়ক ছিলেন তাদের লেখনীতে পৃথিবীর অনেক পরিবর্তন হয়েছে। আমাদের লেখনির যেমন অবদান রয়েছে, ঠিক আমাদের এখানে আমাদের যে আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে বিএনপি এবং সমস্ত অঙ্গ সংগঠন যে আন্দোলন করে এসেছে, তার মাধ্যমে আমরা সতেরো বছর আন্দোলন করেছি। পরবর্তীতে ছাত্র জনতার সেই প্রচেষ্টায় গত পাঁচই আগস্ট আমরা সফল হয়েছি এবং সেই সফলতাকে আমাদের ধরে রাখতে হবে এবং আগামী দিনে বাংলাদেশের যে আমাদের চালিকা শক্তি হবে, আমাদের একত্রিশ দফা যেটা আমাদের বাংলাদেশ গড়ে উঠবে, সে আকাঙ্ক্ষা ব্যক্ত করে।
ধন্যবাদ স্যারকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। উপস্থিত সুধীবৃন্দ, বাংলাদেশের সংস্কৃতি কর্মীদের ইতিহাস অত্যন্ত গৌরবদীপ্ত। আমরা যদি একটু পেছনের দিকে তাকাই, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাষট্টি স্বায়ত্ত শাসন, উনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধে এদেশের সংস্কৃতি কর্মীদের ভূমিকা ছিল গৌরবদীপ্ত। শুধু তাই নয়, বাঙালি জাতি যখনই কোনো স্বৈর শক্তির নিগ্রহে বাধা পড়েছে, এদেশের সংস্কৃতি কর্মীরা তাদের পাশে দেখেছে, সাথে দেখেছে। উনিশশো একাত্তর সালে ব্যাপকভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাই সেদিন বাঙালি জাতি স্বাধীনতার লাল টুকটুকে সূর্যটাকে ছিনিয়ে আনতে পেরেছিল। বিশ্ব মানচিত্রে জেগে উঠেছিল একটি দেশ, একটি জাতি, একটি ভূখণ্ড। সংগ্রামী সাথী ও সহযোদ্ধা ভাই বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা-জাসাস কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য সচিব, যাকে আমরা দেখেছি রাজপথে আন্দোলনে সংগ্রামে রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করেছেন, শ্রদ্ধেয় নেতা জননেতা জনাব জাকির হোসেন রোকন ভাই। বক্তব্য রাখছেন জাকির হোসেন রোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ময়মনসিংহ বিভাগীয় আজকের এই ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে আলোচনা সভা সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, জাসাস জাতীয় নির্বাহী কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, ময়মনসিংহের কৃতি সন্তান ফারহানা চৌধুরী বেবি উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, আমাদের গর্ব, জাসাসের গর্ব, এক সময়ের জাসাস নেতা সৈয়দ এমরান সালেহ প্রিন্স উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মামুন ভাই উপস্থিত আছেন। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহের স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত, জাসাসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ ঢাকা থেকে আগত উপস্থিত, ময়মনসিংহ বিভাগীয় জাসাসের নেতৃবৃন্দ উপস্থিত, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে কোনো দুর্যোগ, যে কোনো সুবিধা অসুবিধা, তখনই বিএনপির আগমন, তখনই বিএনপি সেই মানুষ দেশকে উদ্ধার করার জন্য বিএনপি, তখনই বিএনপির আগমন। উনিশশো পঁচাত্তর সাল সেই সাতই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সেই দিনটি আমরা গত সতেরো বছর বাংলাদেশে সেই বিষয় নিয়ে কোনো আলোচনা করতে পারিনি, কথা বলতে পারিনি। তাই আজকে আমাদের নেতার নির্দেশ, দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, সাতই নভেম্বরের প্রেক্ষাপট বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। বিএনপি যে কোনো দুর্যোগেই বিএনপি মানুষের পাশে থাকে। বিএনপি চায় মানুষের ভালো, দেশের ভালো। আর আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে পালিয়ে যাওয়ার ইতিহাস। স্বাধীনতার যুদ্ধে শেখ মুজিবুর রহমান যেভাবে পালিয়ে গিয়েছিলেন, শেখ হাসিনা পাঁচই আগস্ট সেভাবে পালিয়ে গেলেন দেশ ছেড়ে, তার নেতা কর্মীর কথা কোনো ভাবেন নাই। আমার নেত্রী পালা নাই, আমাদের নেত্রী ছয় বছর জেল কেটেছেন, মৃত্যুর সাথে পাজা লড়েছেন, আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। এটাই হলো বিএনপির ইতিহাস। তাই আজকে আমরা শুধু বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখনো চূড়ান্ত বিজয় হয়নি। আমরা চাই একটি সুস্থ নির্বাচন, যে নির্বাচনে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা অংশ নিব, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে। আমরা সেদিনের অপেক্ষা আছি। চক্রান্ত শেষ হয় নাই, তাই আমাদেরকে সাবধান থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যের।